নমস্কার বন্ধুরা, S roy special চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকের আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে ছাগল কেনা বেচা ব্যবসা নিয়ে। দেখুন, আমরা সবাই ছাগল ছাগল পালন করি এরকম তো নয়, ছাগল পালন বা ছাগল না পুষেও কিন্তু ছাগল ব্যবসা করা যায়। যেমন আমাদের এখানে কিছু কিছু ভাইরা আছে যারা কী করে, খাসি বা পাঠি তারা বিভিন্ন গ্রামে ঘুরে বা কারোর বাড়ি থেকে কিনে আনে। এটা খাসি দেখা যাচ্ছে কিনে আনলো চার হাজার টাকা, কিনে এনে বাড়িতে রেখে দিল। দু চার দিন বা বা এক সপ্তাহ পরে সেই খাসিটাই অন্য কোনো ব্যাপারীর কাছে আবার পাঁচ হাজার টাকায় বিক্রি করলো। মানে চার হাজার টাকা কিনে পাঁচ হাজার টাকা বিক্রি, মাঝখানে এক হাজার টাকা, এটা কিন্তু তার লাভ। এরকম ধরনের হয় কেনা বেচা ব্যবসা যেটাকে বলা হয়। মানে ও কিনে আনলো দু হাজার একটা বকরি বা আড়াই হাজার বকরি কিনে আনলো, ওই দু হাজার কিনে আড়াই হাজার বা তিন হাজার টাকায় বেচবে, যে যেরকমভাবে বেচতে পারে আর কি, যতটা পরিমাণে নেওয়া যেতে পারে। তবে এক্ষেত্রে কী হয়, আপনাদেরকে গ্রামে ঘুরতে হবে বা পাশাপাশি বাড়ি যদি থেকে থাকে বা কোনো ছাগল ফার্ম থাকে সেখান থেকে আপনার কিনে অন্য কোনো ব্যাপারীর কাছে আপনাকে হ্যান্ড ওভার করতে হবে যে আমার কাছে পাঁচটা বা সাতটা ছাগল আছে, আমি এই দামে এনেছি বা আমাকে বা আমার এই দাম, আপনি ভালো লাগলে নেন, না নাহলে নেবেন না। কিন্তু আপনি যদি বলেন আমি কিনে এনেছি এত টাকা এত টাকা, অনেক সময় কী হয় না আপনি এত টাকায় কিনে নিন, এটা তর্ক বিতর্কের জায়গা তৈরি হয়। ওটা না করে আপনি কী করবেন, আমার পাঁচটা খাসি আছে বা বকরি আছে, আমি এই দামে বেচবো, আপনি সেই দামে আপনার প্রফিটটা ধরে তবে ছাড়লেন, এতে কিন্তু আপনার লাভ হবে। আপনি দুদিন কি একদিন রাখলেন বাড়িতে, খাইয়ে তাকে রেখে দিয়ে আপনি আবার সেটা ছেড়ে দিলেন। এটাকে কেনা বেচা ছাগল ব্যবসা বলা হয়। আপনি এরকম কিনে বেচে দিতে পারেন, এক্ষেত্রে কিন্তু আপনার প্রফিট থাকবে। আপনার ছাগল পোষার হ্যাপাটা থাকলো না বা ছাগল পালন হ্যাপাটা থাকলো না। কিংবা আপনি চার হাজার টাকায় একটা খাসি কিনলেন বা পাঁচ হাজার টাকায় কিনলেন, আপনি সেটাকে কেটে যদি বিক্রি করেন সেখানেও আপনার এক দেড় হাজার টাকা দু হাজার টাকা কিন্তু প্রফিট থাকবে। মানে আপনাকে দেখে কিনতে হবে যে দামটা কতটা দেওয়া যেতে পারে, আপনার প্রফিটটা কতটা থাকবে। আপনি কেটেও বিক্রি করতে পারেন কিনে, এটাও আপনার একটা প্রফিট হতে পারে। ঠিক আছে, এরমভাবে একটা ব্যবসা আপনি ধরে নিতে পারেন। যদি মনে হয় যে আপনার পক্ষে এটা করা সম্ভব তবেই, যে ভালো লাগলো না করলেন না সেটা ঠিক আছে, কিন্তু ছাগল ব্যবসা বিভিন্নভাবে হতে পারে। ছাগল কেনা বেচা হতে পারে, ছাগল বাচ্চা, আপনি ছাগল ফার্ম করলেন, দশটা রাখলেন, শুধু বাচ্চাগুলো প্রতি বছর ছেড়ে দিলেন, এটাও হতে পারে। বা আপনি তিনটে বড় ধাড়ি রাখলেন, বাকি যত বাচ্চা হবে প্রতি বছর ছেড়ে দেবেন, এটাও হতে পারে। বা আপনি বড় করে খাসি করলেন বা বকরি করলেন, সেগুলো কিছুদিন পুষলেন, আবার বকরিটা রেখে দিয়ে খাসিটা ছেড়ে দিলেন, সেটাও হতে পারে। এটা আপনার উপর ডিপেন্ড করছে আপনি কীভাবে ছাগল পালন বা ছাগল ব্যবসাটাকে করতে চাইছেন তার উপর ডিপেন্ড করে, ঠিক আছে। তবে আমার মতে বলে আপনি ধাড়ি তিনটে বা পাঁচটা শুধু ছোটো করে করে থাকেন, পাঁচটা ধাড়ি রেখে দিলেন, যা বাচ্চা হবে প্রতি বছর ছেড়ে দেন, আপনার কিন্তু এই টাকাটা ভালো প্রফিট থাকবে। ধাড়ি না বেচে বাচ্চাগুলো ছেড়ে দেন, প্রতি ছ মাস আট মাস বা এক বছর ছেড়ে দেন, দেখবেন আপনার একটা ভালো টাকা ইনকাম এখান থেকে হয়ে যাবে। তারপর যদি মনে করেন আপনি বাইরে থেকে ছাগল কিনে আনলেন, কিনে আপনি বাইরের ছাগলগুলো এনে আপনার ছাগলের মধ্যে রাখবেন না, সেটা আলাদা ঘর করে রাখবেন, করে সেখান থেকে এনে সেখান থেকে আবার অন্য ব্যাপারীর হাতে হ্যান্ড ওভার করে দিলেন, যে আপনি দু হাজার টাকায় কিনলেন, আড়াই হাজার বা তিন হাজার টাকায় বেচলেন, যেটা আপনার প্রফিট থাকবে সেইভাবে আপনি দেখে শুনে বেচবেন। এক্ষেত্রে কিন্তু আপনার একটা লাভ এসে যাবে।
এভাবে কিন্তু ছাগল কেনা বেচা ব্যবসা করা যেতে পারে। আপনার যদি ভালো লেগে থাকে অবশ্যই করতে পারেন। আমাদের এখানে যেগুলো হয় এরকমভাবেও কিন্তু অনেকে ব্যবসা করে, যারা শুধু শুধু কিনে আনে বিক্রি করে। শুধু ছাগল বলে না, এরকম মুরগি হাঁস আপনি গ্রাম থেকে কিনে আনলেন দেড়শো দুশো টাকা কিলো, আপনি বাজারে বিক্রি করলেন বা অন্য কোনো ব্যাপারীর কাছে বিক্রি করলেন আড়াইশো তিনশো টাকা কিলো, এরকম হয়। এভাবে কিন্তু আপনি মাঝখান থেকে একটা ভালো প্রফিট পেয়ে গেলেন, আপনার পোষার হ্যাপাটাও থাকলো না, দিনের দিন আনলেন দিনের দিন ছেড়ে দিলেন। তবে তো তার কাছে কন্ট্যাক্ট নাম্বারটা রাখলেন, দাদা আমার কাছে এই কটা মাল আছে এই দামে আপনি নেবেন, ভালো লাগলে তার সঙ্গে দরদাম করে সেইভাবে মালটা ছেড়ে দেবেন। এভাবে কিন্তু আপনি ছাগল মুরগি হাঁস গরু ব্যবসা করতে পারেন। যাই হোক, মোটামুটি ছাগলের ক্ষেত্রে কী হয়, এটা কিন্তু করা যায়, এটা এবং লাভজনকই ব্যবসা। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।